ভাই, শুভশ্রীদি এবং হচ্ছে দেবদা আমাদের বাংলা সিনেমার যে লাস্ট সেরা জুটি, ঠিক আছে, এটা আবারও প্রমাণিত হয়ে গেল। আর সোশ্যাল মিডিয়াতে চারদিকে আমরাও হয়তো বলেছি, আমিও হয়তো বলেছি যে দেব শুভশ্রীর এটা হয়তো হয়তো এটা শেষ ছবি, এরপরে আমরা দেব শুভশ্রীকে নাও দেখতে পারি, এটাই ধূমকেতুটাই লাস্ট ছবি। তো সেখান থাকতে এমন মানে দুজনেই দেবদা এবং শুভশ্রী দি, আমি যখন ইন্টারভিউগুলো শুনছিলাম আমি দেখছিলাম যে এরা এত সুন্দরভাবে বলে দিয়েছে। আর আজকে সেই বিষয়টার উপরে কথা বলবো যে সত্যি কি দেব শুভশ্রী কি আবারও ফিরবে, ফিরতে পারে আমাদের কাছে? আমাদের কাছে আবারও সেই মানে আমার আমরা ছোটোবেলাতেও এই দেব শুভশ্রী এরই তো বই দেখে আমরা বড় হয়েছি, তাই না? সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। তাহলে আবারও কি সেই নস্টালজিয়াটাকে আমরা ফিরে পেতে চলেছি? সেই বিষয়টার উপরে কথা বলবো। দেখো, আমি একটি ইন্টারভিউ, এটা শর্ট ক্লিপিং আমি শুনছিলাম, সেইখানে শুভশ্রীদিকে জিজ্ঞাসা করেছে যে তুমি বলো যে এটা কি দেব শুভশ্রীর কি শেষ ছবি? কারণ সোশ্যাল মিডিয়াতে ফেসবুক থাকতে, হোয়াটসঅ্যাপ থাকতে, তারপরে ইনস্টাগ্রাম থাকতে, টুইটার এক্স হ্যান্ডেল থাকতে, সব থাকতে আমরা শুনতে পাচ্ছি যে দেব শুভশ্রীর শেষ ছবি, দেব শুভশ্রীর শেষ ছবি হচ্ছে যে আপনার ধূমকেতু। তাহলে এটা কি সত্যি কি? তখন শুভশ্রী এত সুন্দর, শুভশ্রীদি এত সুন্দরভাবে অ্যান্সারটা দিয়েছে, বলছে আমরা কি একবারও বলেছি, দেব কি একবারও বলেছে, বা আমি কি একবারও বলেছি যে হ্যাঁ এটা আমাদের শেষ ছবি, এরপরে আমরা ছবি করব না? একবারও কি আমরা কি বলেছি? সোশ্যাল মিডিয়া তো অনেক কিছু বলে, অনেকে অনেক কিছু বলে ভাই। তার মানে কি আমরা কি এখান থাকতে বুঝতে পারছি? এবং দেবদাকেও যখন জিজ্ঞাসা করছে, দেবদা বলছে হ্যাঁ যদি ধূমকেতু যদি ভালো রেজাল্ট পায়, ভালো বক্স অফিস কালেকশন আনতে পারে, দর্শকই শেষ কথা। দর্শক যদি আমাদেরকে চায় আমরা অবশ্যই আসবো। তবে হ্যাঁ, শুভশ্রীর যে ক্যারেক্টারটা হবে সেটা শুভশ্রী যেন পছন্দ হয়, আমার যে ক্যারেক্টারটা হবে সেটা আমার যেন পছন্দ হয়। তার মানে কি আমরা এখান থাকতে আমরা বুঝতে পারছি যে ধূমকেতুর পর থাকতে এরা আবারও কাজ করতে হান্ড্রেডের মধ্যে ফাইভ পার্সেন্ট হলেও কিন্তু এদের মনের ভিতর একটু হলেও ইচ্ছা রয়েছে, আমরা দেখতে পারি। তাহলে সবথাকতে বড় দায়িত্বটা আপনার হচ্ছে দর্শকদের হাতে, আমাদের হাতে, যেটা হচ্ছে যে আমরা যেন ধূমকেতুটাকে সুপার ডুপার ব্লকবাস্টার করতে পারি। তাহলেই আবার দেব অ্যান্ড শুভশ্রীদির যে জুটিটা সেটা আবারও ফিরে আসতে পারে। কারণ একটাই কথা, দাদা কি বললো যে দর্শকই শেষ কথা। আর দর্শক যদি চায় তাহলে ভাই তাদেরকে আসতে হবে, তাই না? আর গল্প যদি ওরা যদি ঠিক মানে যদি মনে করে যে হ্যাঁ আমরা কাজ করবো, তাহলে গল্প ঠিক পছন্দ হবে। তো আমার মতে বলেছে যে হ্যাঁ আবারও কিন্তু ফিরে আসতে পারে। তোমাদের কি মনে হয় সেটা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে। Okay, thank you, have a nice day, tata, bye bye.